আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। মৃত্যুর পাঁচ দিন পর দেখা গেল কবর সাপ, বিচ্ছু, পোকামাকড়ে পরিপূর্ণ। প্রায় বিশ বছর আগের ঘটনা। কোর্ট মার্টিন গ্রামের বাহিরে অবস্থিত এক কবরস্থানে একটি লাশ পোস্টমর্টেমের জন্য একজন মেডিকেল অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমিও সেই মেডিকেল অফিসারের সঙ্গে ছিলাম, অর্থাৎ লেখকের উক্তি। মৃত ব্যক্তিকে পাঁচ দিন আগে সেই কবরে দাফন করা হয়েছিল। কবর খননের পর দেখা গেল কবরে কালো বড় রঙের বড় বড় মাছি এবং মোটা মোটা পোকামাকড়ে পরিপূর্ণ। তাদের নিচের দিকে সাপ এবং বিচ্ছু দেখা যাচ্ছিল। এরকম ভয়াবহ দৃশ্য এক নজরে দেখেই সবাই ছুটে পালাচ্ছিল। পুলিশের সদস্যদের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে গেল। দুজন শ্রমিক আংটাযুক্ত রশি নিচে ফেলে বহু কষ্টে লাশ উপরে তুলে আনল। একজন শ্রমিক অজ্ঞান হয়ে গিয়েছিল এবং বিকেলেই নাগাদ তার মৃত্যু হয়ে গেল। সেদিনের ভয়াবহ দৃশ্যতার কথা চিন্তা করলে এখনো আমার দেহে ঘাম ঝরে। অর্থাৎ লেখক বলতেছেন, চিন্তা করি কবরে আমার সঙ্গে কেমন আচরণ করা হবে। মৃত্যুর আগে যদি কবরের প্রস্তুতি নিতে পারি, ভালো কাজ করতে পারি, তাহলে ভালো আচরণ আশা করা যায়। তা না হলে নির্ধারণ করে রাখা শাস্তি অবধারিত। মহান আল্লাহ মৃত্যুর আগে কবরের প্রস্তুতি নেওয়ার আমাদের তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন। আমাদের সকলকে আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। সমাজের ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন।